শুভরাত্রি বন্ধুরা। তো রাত থেকে ভিডিওটাগুলো শুরু করলাম, কারণ খাওয়া দাওয়া করে থাল ঠাল রাত্রেবেলায় মেজে রাখি। যেহেতু বরমশাই তাড়াতাড়ি কাজে যায়, তার জন্য কিন্তু রাত্রেবেলায় ভাড়া টাড়া মেজে রাখি। কিন্তু এখন আমাদের খাওয়া দাওয়া সব কিছু কিন্তু হয়ে গেছে, এখন শুধু রান্নাটা কালকে রান্নাটা করব। তো রাত্রেবেলা তোমাদের সঙ্গে, দিনের বেলা তো আমি শেয়ার করতে পারি না, সকালবেলা ভাড়া মাজামাজি, কারণ আমি রাত্রেবেলায় মেজে রেখে দিই। আর খাওয়া দাওয়া করে না ইচ্ছাই করে না ভিডিওটা করতে। তো আজকে মনে পড়লো যেহেতু, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর সকালবেলা তাড়াহুড়ো করে সমস্ত কাজ বাজ করতে হয়, এদিকে তো ঝাড় দেওয়া, এদিকে ঝাড় দেওয়া, আবার স্নান করা। আর সকালবেলা তেমন তাড়াতাড়ি কিন্তু ওঠাই হয় না। সকালবেলা একদমই ইচ্ছে করে না তাড়াতাড়ি উঠতে, যেহেতু একটু একটু গরম ঠান্ডা করে, তাই আর কি সকালবেলা উঠি না। আবার তো ঠান্ডার দিন তো চলে আসে, এদিকে যদি ঠান্ডা করে তাহলে কিন্তু একদমই সকালবেলা উঠতে ইচ্ছে করে না। আর তো তোমরা তো বুঝতেই পারছো যে মেয়ে আমার সকালবেলা উঠলে একদমই কিন্তু ঘুমোতে যায় না। আর এদিকে ধরে নাও ডেচকি, হাঁড়ি, কড়াই সব কিছু মেজে নেই, তো সব কিছু মেজে ধুয়ে রেখে দিব, কালকে সহজ পদ্ধতিতে রান্না হবে আর কি। এদিকে সকালবেলা উঠবো, স্নান করব, তারপর ভাতটা বসিয়ে দেবো। তো হাঁড়িটা তো আর ভালো করে মাজবো না, এমনি শুধু উপরটা মেজে রাখবো, উপরটা মাজবো, আর কালিগুলো তো তুলবো না, কালি একটু থেকেই যাবে আর কি। আর দেখতে তো পাচ্ছ চারিদিকে এত অন্ধকার, সকাল হতে না হতে কিন্তু কুয়াশা দেয়, সকালে কুয়াশা দেয়, রাস্তায় একটু হাঁটতে যেতে চাই তবু আর কি হয় না, কারণ সকালবেলা উঠতে ইচ্ছে করে না। এদিকে কিন্তু হাঁড়িতে আজকে জল তুলে রাখবো, আজকে জল তুলে রাখবো, তাহলে আর কি সহজ হবে। এদিকে তো হাঁড়ি, থাল, বাসনগুলো সবগুলোই আর কি ঘরে রেখে আসবো। এদিকে দেখতে পাচ্ছ সকালবেলা কিন্তু তোমাদের সঙ্গে ভিডিওটা আবারও শেয়ার করলাম, আবারও শেয়ার করছি। এদিকে দেখতে পাচ্ছ সকালবেলা উঠে এখানে বসে আছে, একটু ভাত টাত বসিয়ে দিয়ে এখানে বসে আছে। আর দেখো তো সকালবেলা উঠে ঘুম থেকে
আজকেও রান্না করছি ডিম আলুর ঝোল। ও তো একটা ডিম খেয়ে যাবে, একটা ডিম নিয়ে যাবে। আর মেয়ে তো খেয়ে নিয়েছে একটা সিদ্ধ ডিম। তো আমি তো ডিম খাবো না, কারণ আমার ডিম খাওয়া একদম ইচ্ছে করে না, তার জন্য কম করে রান্না করেছি।
বাইরেই আছে।
রান্নাবান্না খাওয়া দাওয়া সেরে কিন্তু আমরা চলে গেছিলাম হাসপাতালে। তো এখানে দেখতে পাচ্ছ বনুকে নিয়ে যাওয়া হয়েছে। আর পাশের বেডের লোকটাকে যে দেখছো বেডে যে শুয়ে আছে, ওই লোকটার কিন্তু পা ভেঙেছে আর নাকে ব্যথা পেয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে হয়তো। ওকে দেখে খুবই খারাপ লাগলো। আর কখন থেকে দাঁড়িয়ে আছে কিন্তু হাসপাতালের কেউ আসতেছে না যে ওকে লোকটাকে নিয়ে যাবে। অবস্থা কিন্তু খুবই খারাপ, দেখেও খারাপ লাগছে। তারপরে কিন্তু আমরা চলে এসেছি বাড়িতে, আর কোনো রকম ভিডিও করা হয়নি। তারপরে মেয়েকেও দেখিয়ে নিয়ে আসছি ডাক্তারের কাছ থেকে। ডাক্তারের কাছে গেছিলাম মেয়েকেও দেখাইতে ডাক্তারকে। তো ওষুধ নিয়ে আসা হয়েছে 3টার মতো। তো বাড়িতে এসে তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে এখানে দেখতে পাচ্ছ মেয়েকে এদিকে দিয়ে দেবো, ঘুম পাঠিয়ে রাখবো। কারণ তো বাড়িতে এসে মেয়েকেও স্নান করাইছি, স্নান করে দিয়ে এখন ঘুম পাঠাবো। তার জন্য আর কি ওইদিকে বিছানাটাও পরিষ্কার করছি, কারণ সকালবেলা থেকে বিছানাটা নোংরা হয়ে আছে, তার জন্য আর কি বিছানাটা পেতে নিলাম এখন। কারণ সকাল সকাল যাওয়া হয়েছে হাসপাতালে, আর কাজ করার সময়ই পাইনি। এদিকে তো দেখতেই পাচ্ছ মেয়ে আমার বিছানা ঠিক করছে। তো আমার সাথে সাথে ও কিন্তু টুকটাক কাজ করতে চায়। তার মধ্যে অত্যাচার এরও এমন করে বলা মুশকিল। তার
এদিকে দুপুরবেলা বানাচ্ছে ম্যাগি, তো এদিকে উল্টে পাল্টে দেখি। এই যে ম্যাগিটা বসিয়ে দিয়েছি ইলেকট্রিক কেটিলে, যেহেতু গ্যাসটা নেই বলে অনেকটা প্রবলেম হচ্ছে। আর এদিকে দেখো মেয়ে খাবার জন্য স্থির হয়ে আছে। তো ম্যাগিটা এদিকে হতে থাক, তোমাদেরকে পরে দেখাচ্ছি। এদিকে ম্যাগিটা হয়ে গেল, ঝোল ঝোল করে নামিয়ে নিলাম। হাই করে দাও বেটা।
আমি কিন্তু এখানে দুপুরবেলা বলেছি, দুপুরবেলা না, এটা হলো বিকেলবেলা ও ম্যাগি খাচ্ছে, ম্যাগির জন্য কান্নাকাটি করছিল, তার জন্য আর কি ম্যাগি বানিয়ে দিলাম। আবারও যখন ঘুম থেকে উঠলো তখন আর কি বিছানাটা ওকে ব্ল্যাঙ্কেট লাগে, যখনই ঘুমাক না কেন ওকে ব্ল্যাঙ্কেট লাগবেই। আর দুই মা মেয়ে মিলে বসে পড়েছি ম্যাগি খেতে। তো দেখতে তো পাচ্ছ মেয়ের সাথে সাথে কিন্তু আমি একটু বেশিই খেয়েছি, কারণ আমার খেতে খুবই ভালো লাগে। ওই জন্য কিন্তু আমার প্রেশারটা হাই হয়ে গেছে। আমি খেতে খুবই ভালোবাসি, সারাদিনে 3-4 বার ভাত খেয়ে নিই। তোমাদের সামনে বলতে আমার খুবই লজ্জা লাগে, কারণ এটা কথা একদমই সোশ্যাল মিডিয়াতে বলতে নেই, তবু আমি বলে দিলাম আর কি। তারপরে দেখতে তো পাচ্ছ মেয়ে আর আমি দুজনে মিলে খাচ্ছি। তো সারাদিনে কী খাবো না খাবো ওটাই চিন্তা করে থাকি, কিন্তু আমার খাওয়াটা একদমই কমাতে হবে। আমিও ডাক্তারকে প্রেশারটা একটু নেপেও নিয়েছিলাম, কারণ আমাকে খেতে একটু কমে বলেছে, কারণ হাঁটাহাঁটি করতে বলেছে সকালবেলা।
সকালবেলা।
কিন্তু একদমই হাঁটতে যাওয়া হয় না, এদিকে যদি হাঁটতে যাবো সকালবেলা উঠতেই পারি না, এটাই সমস্যা। তারপরে বোনকে তো হাসপাতালে নিয়ে যাওয়ার শর্তে কিন্তু ওর প্রেশার টেশার সব কিছু ঠিকঠাক আছে, ওকে রক্ত টেস্ট করতে হবে, সোনোগ্রাফি তারিখ দিয়েছে 12 তারিখে দিয়েছে ডেট, আর মঙ্গলবার দিয়েছে রক্ত পরীক্ষা মঙ্গলবার করবে এরকম আর কি।
ও
ওর হাজব্যান্ডকেও লাগে, ওর বরকেও টেস্ট করবে আর কি। দেখতে তো পাচ্ছ।
খাওয়া হয়ে গেছে, এখন মেয়ে খাবে। তো আমার খাওয়া হয়ে গেছে, আমি আর খাবো না।
তো উঠোনটার অবস্থা খারাপ হয়ে গেছে, উঠোনটাও ঝাড় দিয়ে নেই।
তোমাদের সামনে মেয়েকে আবারও দেখে দিলাম একা একাই বসে বসে খাচ্ছে। তারপরে আমার উঠানটাও তো ঝাড় দিতে হবে, তাই না? উঠানটা এখন ঝাড় দেওয়া দেবি করবো, কারণ উঠানের অবস্থা খারাপ হয়েছে। তার মধ্যে ওদিকে যে আমের গাছটার সামনে ওখানে আচা পড়েছে, তার জন্য কিন্তু ঝাড় দেওয়া নিয়ে কথা। আর একটু একটু তো নোংরা হতে থাকে। আমি কিন্তু একটু আগেই ঝাড় দিলাম, আবারও ঝাড় দিচ্ছি, মানে বারবার করে ঝাড় দিতে হয় আর কি, এমন অবস্থা। এদিকে তো হাওয়া করে হালকা হালকা, তাই কিন্তু নোংরা হয়ে যায়। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হতে না হতে বাইরে এসে নাচানাচি করছে, দৌড়াদৌড়ি করছে। বাইরে ঘরে গিয়ে দেখবো যে খাওয়া দাওয়া করেছে কিনা ভালো করে। তারপরে এদিকে কিন্তু আমি ঠাকুরটাকে দিয়ে নিয়েছি। সন্ধ্যাবেলা কিন্তু রান্না বান্না করছি, কারণ সন্ধ্যাবেলার আগে 4টার দিকে তো আরও সন্ধ্যা হয় না। তো এদিকে রান্না করছি মূলোর শাক, তারপর দুইটার মতো ডিম কিন্তু ভেজে সিদ্ধ করে ভেজে নিয়েছি আর কি। তো এদিকে রান্নাও করছি। সন্ধ্যাবেলা তাড়াতাড়ি করে রান্না করি, কারণ রাত্রিবেলা এত যে কারেন্ট ডিস্টার্ব করে কী আর বলি তোমাদেরকে। কারেন্টের ডিস্টার্বের জন্য কিন্তু রান্নাবান্না একদমই ঠিক হয় না। তার মধ্যে মেয়ে তো এদিকে দৌড়াদৌড়ি করে রাত্রেবেলা, তার জন্য আর কি দিনের বেলায় রান্না করে রাখি। আর রান্নাঘরের অবস্থাটা দেখো তো কী হয়েছে। আর ভিডিও করার সময় কিন্তু আমি ধ্যান দিইনি যে আমার অন্ধকার লাগছে, লাইটটাও জ্বালাই দিইনি, তার জন্য আর কি ভিডিওটা এমন অন্ধকার অন্ধকার হয়েছে আর কি। এমনিতে আমার ক্যামেরার কোয়ালিটি একদমই খারাপ, তার মধ্যে আবার এদিকে লাইটটাও জ্বালাই দেইনি। তো এদিকে ঝাড় দিয়ে টিয়ে এখন আর কি নোংরাগুলো নিয়ে নিচ্ছি। বাইরে থেকে একটু একটু আলো আসছে, তার জন্য আর কি আমাকে চেনা যাচ্ছে। এদিকে রান্নাটাও জল দিয়ে দিয়েছি, তরকারিগুলোকে।
তো সবজিটা আমার হয়ে গেল, একটু ঝোল ঝোল করেছি।
তারপরে দেখো লাস্টে তরকারির কালারটা।
তারপর দুইটা ডিম ভাজা করেছি, দুইটার মতো ডিম ভাজা করেছি, এখানে দিব না ঝোলে।
তারপর
এদিকে মহারাজা ঘুম থেকে উঠলো।
এদিকে ও কিন্তু 2 দিন ধরে কাজে যায়নি। তারপরে দেখো বিকাল, তারপরে বানিয়ে নিয়েছে যমুনা মাখা। বিকেলবেলা সন্ধ্যার আগে আগে যমুনা মাখা বানিয়ে নিয়েছে। আজকের মতো এখানে থাক, আবারও দেখা হবে নেক্সট ব্লগে।